হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের chanachur সিরিজের দ্বিতীয় পর্বে নিয়ে এসলাম আপনাদেরকে। দ্বিতীয় পর্বে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা ফ্লেভার ট্রাই করব, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের, যেগুলোকে আমার কাছে একটু নতুন, একটু ভিন্ন, বেশি ধরনের ভিন্ন মনে হয়েছে সেরকম গুলোকে আমি এই পর্বে একসাথে করেছি। সো অনেক বেশি কথা না বাড়িয়ে, আপনারা জানেনই বা আমাদের এই সিরিজটি সম্পর্কে, তারপরে একটু বলি, 5টা ডিফারেন্ট সেগমেন্টের উপর ভিত্তি করে আমরা এগুলো rating করব। সো 5টা ডিফারেন্ট সেগমেন্ট হচ্ছে প্রাইজিং, টেস্ট, অ্যাভেলেবিলিটি, প্যাকেজিং, তারপর হচ্ছে মাদার ব্র্যান্ড, মানে কোন কোম্পানি এটাকে তৈরি করছে তাদের সুনামের উপর ভিত্তি করে। চলুন দেরি না করে শুরু করি। তো প্রথমেই আমার হাতে যেটা উঠলো সেটা হচ্ছে বম্বে সুইটসের বম্বে মিক্স chanachur, যেখানে প্রিন্ট করে লেখা আছে লেজার সর্টেড পিনাট। ওকে, এটা হচ্ছে 150 গ্রাম, এটার প্রাইস হচ্ছে 50 টাকা। ওকে, সো 150 গ্রাম 50 টাকা। প্যাকেজিংটা আমরা একটু দেখি, বেশ কালারফুল, লুক্রেটিভ, যেরকম চানাচুরের প্যাকেটগুলো কেন কেন যেন একটু হলুদ হলুদই হয়, সবগুলো দেখলাম chanachur হলুদ, এই জন্য হয়তো। যাই হোক, তা দেখতে হচ্ছে এমন। Let's try, দেখি কেমন টেস্ট এটার। ওকে, বম্বে মিক্সের চানাচুরটা দেখতে কেমন জানতে ইচ্ছা করছে না? সো এটা হচ্ছে দেখতে এরকম। I hope যে দেখা যাচ্ছে খুব ভালোভাবে। এবার আমি একটু ট্রাই করব। অনেক ধরনের কন্ডিমেন্টস আছে, বাদাম থেকে শুরু করে অনেক কিছু, chanachur টানাচুর। একটু মিষ্টি বেশি, মানে সরি মিষ্টি বেশি না, মানে একটু মিষ্টি মিষ্টি, ভালোই, খারাপ না, মানে ভালোই, মানে ট্রাই করা যায়। ট্রাই করতে পারেন একটু ভিন্ন ধরনের একটু টেস্ট যদি ট্রাই করতে ইচ্ছা করে সেক্ষেত্রে। আমার রেটিংটা আমি শেয়ার করব, তার আগে আপনারা কমেন্ট করতে থাকুন, দেখি মিলে যায় কিনা আপনারা আমারটা। তো দ্বিতীয় যেটা ট্রাই করব সেটা হচ্ছে রুচি চানাচুরের, এবং এটা হচ্ছে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের chanachur. এটা রুচির প্রিমিয়াম মিক্স, এখানে আলমন্ড, কিসমিস, পাপরিকার আছে। 100 গ্রাম, এটা 100 গ্রামের প্রাইসটা হচ্ছে 65 টাকা। ওকে, এইটার প্যাকেজিংটা একটু ডিফারেন্ট, বেশ প্রিমিয়াম একটা লুক আছে। প্যাকের যে ম্যাটেরিয়াল এটাও মনে হয় একটু প্রিমিয়াম। যাই হোক, renowned brand, mother company Square Food. So let's try. So এটা দেখতে কেমন? এখানে প্রচুর অনেক কিছু, অনেক কন্ডিমেন্টস, মানে অনেক কিছু, মানে চানাচুরের সাথে অনেক কিছু মিক্স করা। So let's try it. আমার মনে হয় এটা অনেকেই ট্রাই করেছেন।
চানাচুরে যে কিশমিশ দিলে খেতে দারুণ হয়, রুচির প্রিমিয়াম মিক্স না খেলে আসলে জানতাম না। বাদামটাও একদম পারফেক্টলি রোস্টেড। সো আমার খুবই ভালো লেগেছে। আমার এটা আসলে খুব ভালো লাগেও। আমি আমার বাসায় এটা সবসময় রাখি, আমার খুব পছন্দের। যখন থেকে এটা লঞ্চ হয়েছে তখন থেকে। By the way, it is not a sponsored video. আমার নিজের টাকায় কেনা, নিজের পছন্দর এবং অনেস্ট রিভিউ। যদিও আমি আমার কোনো স্পন্সার্ড ভিডিওতেও ডিসঅনেস্ট রিভিউ দেই না, মানে আমি ডিসঅনেস্ট হই না। আমার ভালো না লাগলে রিভিউ করি না, ভালো লাগলে রিভিউ করি, কিন্তু কখনোই ডিসঅনেস্ট হই না। সুতরাং এই কথাটা তো বলার কোনো দরকারই নেই। এনিওয়ে, আমার নেক্সটটাতে চলে যাই। সো এখন আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে বম্বে সুইটসের tandoori chanachur. Wow, tandoori chanachur, barbecue tandoori, Bombay mix premium সবই ট্রাই করলাম। সো এটাও ট্রাই করবো। তার আগে আমরা প্যাকেজিংটা দেখি। ইয়েলোইশ প্যাকেজিং, সিমিলার আছে, মানে বম্বে সুইটসের সবগুলো প্যাকেজিংই সিমিলার দেখলাম। এটা এখানে আছে 150 গ্রাম, অ্যাজ ইউজুয়াল 50 টাকা। সো এই তো, now let's try. তাহলে চলুন দেখি যে এটা দেখতে কেমন। এই চানাচুরটা একটু দেখতে ডিফারেন্ট, চানাচুরগুলো একটু দেখতে বড় বড়, আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। So let's try. অনেক ধরনের কন্ডিমেন্টস আছে। স্ট্রংলি তান্দুরি ফ্লেভারটা আসতেছে এবং আমি যেমন নামটা দেখে একটু ভাবতেছিলাম যে কেমন লাগবে, এরকম না, মানে খুব ভালোভাবে মিক্সিংটা হয়েছে, মানে টেস্টের সাথে, চানাচুরের টেস্টের সাথে তান্দুরি ফ্লেভারের মিক্সিংটা খুব ভালোভাবে হয়েছে। সো আমি ডিফারেন্ট ফ্লেভার হিসেবে এটাকে পছন্দ করবো এবং আমি মানে প্রায় এটা কিনতে পছন্দ করবো আর কি। তো থাকে না যে রেগুলার চানাচুর তো সবার বাসায় রাখতে হয়, তো মাঝে মাঝে আমি এটা কিনবো। আমার কাছে এটা ভালো মনে হচ্ছে এবং I will recommend. So রেটিংয়ের পালা, আমার কাছে রেটিংয়ের সবার থেকে বেশি তিনটা ফ্লেভারের মধ্যে এটা বেশি এগিয়ে আছে, তারপরে এটা অ্যান্ড তারপরে এটা। যদি আমাকে বলা হয় যে রেট করার জন্য, তো এটা আমি 10-এ 9 দিব, এটা 10-এ 8 তো পাবেই, হ্যাঁ 10-এ 8 পাবে। এবং এইটাকে আমি ঠিক 10-এ 6 দিতে চাই, ডিপেন্ডিং অন এভরিথিং। বাট আমি প্রাইসটা যেহেতু সবগুলোর সিমিলার, টেস্টটাকে আমি একটু মাথায় রেখেছি এবং এইটার আমি 10 অন 10ই দিতে পারতাম, কিন্তু প্রাইসটা একটু বেশি দো আমি জানি এটার কন্ডিমেন্টসগুলো অনেক হ্যাভি বা অনেক এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ, তারপরেও টেস্টটা বেটার।
একটু একটা মার্ক রেখে দিলাম, যদি প্রাইসটা আর একটু কমানো যায় তাহলে হয়তো এত মজার একটা chanachur সবার নাগালের মধ্যে যাবে। তো আজকে এই পর্যন্তই, thank you so much দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করবেন আর কি কি এরকম স্ন্যাক্সের রিভিউ চান সেটা কিন্তু আমাকে জানাতে হবে, আর কোনো এই ধরনের সিরিজ চান কিনা সেটাও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।